One Barshan Gold and ডায়মন্ডের পক্ষ থেকে একটা সুন্দর রিভিউ নিয়ে এসেছি। তো প্রথমেই স্যারের কাছে জিজ্ঞেস করবো, স্যার কোথা থেকে আসছেন?
স্যার, আমি ম্যাম ধর্মপুকুরিয়া এসবিআই ব্যাংকের পাশ থেকে এসেছি বাসায়।
আচ্ছা, ধর্মপুকুরিয়া থেকে স্যার এসবিআই ব্যাংকের পাশ থেকে।
এসবিআই ব্যাংক, হ্যাঁ।
আচ্ছা, আপনি আমাদের Barshan Gold and ডায়মন্ডের ব্যাপারে জানতে পারলেন কিভাবে?
আমি আপনাদের গোল্ডেন এই বর্ষণ তো বর্ষণ গোল্ডেন জুয়েলারি সম্বন্ধে সব থেকে জানতে পেলাম আমি ফেসবুক থেকে।
হ্যাঁ, ফেসবুক থেকে জানতে পেরেছেন।
ফেসবুক থেকে জানতে পেরেই আপনাদের এখানে আমার পদার্পণ।
আচ্ছা আচ্ছা, thank you so much sir, আমাদেরকে এতটা দূর থেকে মানে ভরসা করে আসা।
হ্যাঁ, আর আপনাদের এই শোরুমে এসে আমি খুবই আনন্দিত এবং আপনাদের ব্যবহার পেয়ে আমি খুবই খুশি।
Thank you, thank you sir. আর আপনি আজকে আমাদের এখান থেকে কি নিলেন?
আমি একটি গোল্ডেন চেন।
আচ্ছা, এই সুন্দর একটা নবাবী চেন কিন্তু স্যার আমাদের এখান থেকে পারচেস করেছেন, তার সাথে এইটা ফ্রি গিফট হিসাবে পেয়েছেন, তাই তো স্যার?
হ্যাঁ, ইয়েস।
আচ্ছা আচ্ছা, আর মজুরি বা ডিসকাউন্ট সব ঠিকঠাক নিয়েছে তো?
সব ঠিকঠাক একদম। আপনারা যেটা আপনি কি ফেসবুকে দিয়ে দেখিয়েছিলেন একদম সেম সব।
একদম সেম তো?
আমি তো আশা করব অন্য অন্য আপনারাও আসুন, একদম সচক্ষে করুন।
একদম। <laughs> Thank you, thank you sir, আবারও আসবেন কিন্তু।
ঠিক আছে, আচ্ছা, অবশ্যই অবশ্যই।
Thank you, thank you.
ধন্যবাদ।